পটিয়ার মাটি, বীর পটিয়ার মাটি, আনন্দের আগমন।
পটিয়াবাসীর ঋণ তো আমি শোধ করা আমার পক্ষে কঠিন হবে, যেহেতু পটিয়াতে এমন একটা বিজয় করেছে, প্রত্যেকটা একশো পঁয়ত্রিশ সেন্টারে আমাকে পাস করেছে, একশো তেরোটা সেন্টারে এক লাখ পঁয়ত্রিশ হাজার আমাকে দিয়েছে, আমার প্রতিদ্বন্দ্বী পার্টি পেয়েছে আঠাইশ হাজার কত, অর্থাৎ এক লক্ষ কত হাজার ভোটে, পাঁচ হাজার ছয় হাজার ভোটে, ছয় হাজার ভোটে আমি আমার বিজয় হয়েছি। আমি আমার পটিয়াবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, যেহেতু এই বিজয় আমার মনে হয় বাংলাদেশের কয়েকজনের মধ্যে আমার পটিয়াবাসী আমার কথা রেখেছে। পটিয়াবাসীকে বলেছিলাম এই আসনটা বিপুল ভোটে বা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপহার দিতে হবে, সেই হিসেবে পটিয়াবাসী কথা রেখেছে। এখন আমার দল, আমার চেয়ারম্যান পটিয়ার উন্নয়নের জন্য আমার চেয়ারম্যান, আমার এখানে প্রতিশ্রুতি হচ্ছে মানুষের রাস্তাঘাটের উন্নয়ন, আর আইন শৃঙ্খলা, সন্ত্রাস মুক্ত পটিয়া দেখা, মাদক মুক্ত এবং আধুনিক মেডিকেলকে একশো শয্যায় উন্নত করা, আপনার কি বলে আপনার শিক্ষা খাতে আমাদের এখানে একটা ভালো উচ্চ বিদ্যালয় সরকারি নেই, এগুলি করার প্রতিশ্রুতি, কারিগরি একটা বিদ্যালয় করা, এগুলি আমার প্রতিশ্রুতি আছে। ইনশাল্লাহ জনগণের যেটা চাহিদা ছিল রাস্তাঘাটের উন্নয়নটা বেশি। তারেক রহমান আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল পটিয়ার, এখানে অবস্থান করেছিল, সেই হিসেবে পটিয়ার জনগণ এই যে বিএনপির প্রতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, মরহুম দেশ নেত্রী খালেদা জিয়ার প্রতি, এখন কিন্তু তারেক রহমানের প্রতি আমার পটিয়ার বাসী আস্থা রেখেছে। আমি মনে করি আমার চেয়ারম্যান পটিয়ার উপর একটা স্পেশাল নজর দেবে। তো আমার ব্যবসায়ী সম্প্রদায় কিন্তু আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, কারণ বাংলা আমার পটিয়া একটা ব্যবসা ব্যবসা কেন্দ্রিক, এখানে অনেক ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী আছে, ছোট ব্যবসায়ী আছে, অর্থাৎ পটিয়া এক প্রকার বলতে গেলে ব্যবসায়ীদের স্থান বেশি। আমাদের যে পরিকল্পনাটা আছে এখানে একটা শিল্প নগরী, যেহেতু আমার এক ইউনিয়নের দুইটা ইউনিয়ন অলরেডি, খাবলিয়া ইউনিয়ন এবং কোলাঘর ইউনিয়ন, এই দুই ইউনিয়নে কিন্তু শিল্প, অনেক শিল্প গড়ে উঠেছে। আমরা আমাদের প্ল্যান আছে আরো শিল্প গড়ে উঠুক, পরিবেশ বান্ধব শিল্প গড়ে উঠুক। এই শিল্পের মাধ্যমে আমার পটিয়ার যে শিক্ষিত যুবক সমাজ আছে তাদেরকে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা।
আমাদের নেতা এনামুল হক এনাম সাহেবকে আপনারা এমপি নির্বাচিত করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
করোনার পরে খোলাগাঁও আসবে, খোলাগাঁও, খোলাগাঁও চার নম্বর ওয়ার্ড, খোলাগাঁও চার নম্বর, চার নম্বর খোলাগাঁও চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় খোলাগাঁও, খোলাগাঁও চার পাঁচ ছয়ের সকল কেন্দ্র কমিটির সকল নেতৃবৃন্দ, সকল পোলিং এজেন্ট, এই union committee, ward committee, B N P পরিবারকে আমরা আন্তরিকভাবে, তুমি দাও না, আগে দাও না, কেমন দাও না রে ভাই, কারবে গেছে না নিয়ে নিবা। খোলাগাঁও ইউনিয়নের চার পাঁচ ছয় ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে কেন্দ্র committee, ward committee, union committee, উপজেলা কমিটি, জেলা কমিটির সকল সদস্যকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের আসবে, আসবে, পৌরসভার পরে আসবে। আপনাদের এই অসামান্য পরিশ্রম, দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে আগামীতেও থাকবেন। এই রাস্তাটা ক্লিয়ার করতে হবে। সবাইকে আমরা আমাদের নেতাকে আপনারা বিপুল করে বিজয়ী করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা সেলফি হবে না, সেলফি হবে না, সেলফি হবে না, ক্যামেরা ছবি তুলতেছে। যান যান সবাই যান। পৌরসভা পাঁচ নম্বর, এর পরিবর্তিতে পৌরসভা পাঁচ নম্বরের কেন্দ্র committee, polling agent, ward committee, পৌরসভার নেতা, উপজেলার নেতা, জেলা কমিটি সহ সবাইকে আমরা ধন্যবাদ। পাঁচ নম্বর, পাঁচ নম্বরের সকল নেতৃবৃন্দকে ধীরে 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 পাঁচ নং ওয়ার্ডের কেন্দ্র কমিটি, আমাদের কেন্দ্র কমিটি, পোলিং এজেন্ট, কেন্দ্র committee, polling agent, ward committee, পৌরসভার নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, যারা ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে ছবি তুলতে চান তারা পরে পরে নিতে পারবেন। আগে আমরা গ্রুপ ছবিটা তোলার পরে পটিয়া এক নং এক নম্বর কেন্দ্র, এই পটিয়ার পাঁচ নং ওয়ার্ডের পাঁচ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ। পটিয়ার পাঁচ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, পোলিং এজেন্ট যারা ভূমিকা রেখেছেন তাদের জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অশেষ পরিশ্রমের মাঝে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। সালেমুল কলেজ, সালেমুল কলেজের সালেমুল কলেজ শিক্ষকরা, সালেমুল।
কলেজের সকল শিক্ষক, সালন কলেজের সকল শিক্ষককে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সালন কলেজের সকল শিক্ষক শিক্ষককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সালন কলেজের সকল শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক বৃন্দ এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমরা অশেষ অশেষ কৃতজ্ঞতা, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। যান, হাঁটতে হবে, হাঁটতে হবে। এই সবাই ধন্যবাদ, ধন্যবাদ মা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। চার পাঁচ, চার পাঁচ আসুক, ওলাগাঁও চার পাঁচ, চার পাঁচ ওয়ার্ডের কেন্দ্র সেন্টার কমিটি সকল নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। চার নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ড কোলাগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ডের কেন্দ্র কমিটি, পোলিং এজেন্ট সবাই, সবার সবাই পিছনে আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই খেয়ে যাবেন, সবাই খেয়ে যাবেন। চার নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা, আপনাদের জন্য আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সবাই পেয়ে যাবেন। কোলাগাঁও ইউনিয়নের চার নং পাঁচ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে ward committee, centre committee, polling agent যারা ভূমিকা রেখেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, ভোট কেন্দ্র পাহারা দিয়েছেন, কেন্দ্র পাহারা দিয়েছেন, নিরাপদে ভোট দিয়েছেন, ভোটারদের নিরাপত্তা দিয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় এই লাইনে আছে, একটু একটু চুপ করতে হবে, একটু চুপ করতে। সকল সদস্যবৃন্দকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় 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 খোলাগাঁওবাসী, পাঁচ নম্বর পাঁচ নম্বরের কেন্দ্র কমিটি, পোলিং এজেন্ট সবাইকে, বিএনপি পরিবারকে আমরা ওদিকে ওদিকে দাঁড়াও। প্রিয় ভাইয়েরা, খোলাগাঁও ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আপনারা আমাদেরকে বিজয়ী করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রিয় প্রিয় কলাগাঁওবাসী, ওদিকে একটু যান, ওদিকে ওদিকে। কলাগাঁও
ছবি নুডিব তো তোমার এভাবে ঠিক আছে, ছবি নুডিব।
করোনা ইউনিয়নের এই পানি উন্নয়ন বোর্ডে যারা আসছেন, পানি উন্নয়ন বোর্ডে যারা আসছেন তারা একটু লাইনে থাকেন। পানি উন্নয়ন বোর্ডের যে ঠিকাদার ইঞ্জিনিয়াররা, পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার আসছে, তাদেরকে একটু জায়গা করে দিতে হবে। দ্রুত দ্রুত। এ মা ভাই তোরা
ওই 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 এত এত
সবাই করোনা ইউনিয়ন ছাত্র দল, সবাইকে ধন্যবাদ। করোনা ইউনিয়ন ছাত্র দল ধন্যবাদ। করোনা ইউনিয়ন ছাত্র দলকে ধন্যবাদ। সবাই এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যা বেটা, এগিয়ে যা, এগিয়ে যা, হবে হবে, বিজয় সুনিশ্চিত হয়েছে তো, জিতে জিতে গেছি। সবাই দ্রুত গতিতে, দ্রুত গতিতে, দ্রুত গতিতে। নাথপাড়া, থানা ময়রা নাথপাড়া, থানা ময়রা কুসুমপুরের নাথপাড়া ছাত্র দল, কুসুমপুরের নাথপাড়া, থানা ময়রার নাথপাড়া,
তারা লেখাও তাহলে পিছন সাই ভাই
থানা ময়রা, থানা ময়রার নাথপাড়া। ইব্রাহিম বেশি হাত ধরতে কেন লাগে, পরিশ্রম করছি ইব্রাহিম ভাই, করে দিও নাথপাড়া বেশি পরিশ্রম করছি। থানা ময়রার কামাল, ওখানে পানি উন্নয়ন বোর্ডের কিছু ইঞ্জিনিয়ার প্রকৌশলী আসছে, মিটার থেকে থেকে নিয়ে আসো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা রাখছি, জানাই দেবো আপনাদেরকে, আপনাদেরকে জানাই দেবো, আপনাদেরকে জানাই দেবো। নাথপাড়াবাসী ধন্যবাদ আপনাদেরকে, বিশেষ বিশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। জি ও নিমতল মহিলা, মহিলা রে ভাই, আমাদের দাদারা না, আমাদের সবাইকে মহিলা ক্ষেত্রফল, হ্যাঁ মহিলা ক্ষেত্রফল, ধন্যবাদ আপনাদেরকে, অসম্ভব অসম্ভব কৃতজ্ঞতা মহিলা ক্ষেত্রফলের, আপনাদেরকে ধন্যবাদ। এই আমার দাদা ঠিক আছেন না আপনি? আরে ফুলের মালা আগে আপনারটা, আপনারটা আগে।
লইতে পারে
বসন্ত, বসন্ত এসেছে, বসন্ত, এই যে বসন্তের ফুল।
জসিম ভাই, এ জসিম ভাই,
এই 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 দাঁড়াও না, আগে দাঁড়াও।
এ জসিম ভাই, ও জসিম ভাই, এ জসিম ভাই,
আর দাদার দাও, দাও।
অনেক আর পিছনে না, তারপর পিছন তোলে।
এই এই তোমার নান্টু বোঝারা বলতো না, এই এই নান্টু করে কেন? এই নীলা দাদা, ইন্দাইও ইন্দাইও, এই তুই পিছিয়ে কে পিছিয়ে না। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মের ভাইরা আপনার কথা দিয়েছিলেন, কথা রেখেছেন, আপনাদেরকে আমরা ওয়াদা দিচ্ছি, আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সাথে আমরা আছি। ধন্যবাদ, ধন্যবাদ।
এই বলছো, এ পানি উন্নয়ন বোর্ডে যারা আসছেন, মা পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী যারা আসছেন, আসেন আসেন এদিকে। এই আপনারা একটু আপনারা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। মহিলা মহিলা ক্ষেত্রপাল, ধন্যবাদ আমাদের হোসেন ভাই। Thank you, thank you. Solomon Harun একটু দাঁড়াও তো ভাই। এই যে পানি উন্নয়ন বোর্ডের সকল প্রকৌশলী, মানে এদিকে দাঁড়াও, এই মা বোন এদিকে করে, এই এদিকে দাঁড়াও। হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী বৃন্দ, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীরা, পানি উন্নয়ন বোর্ড সকল প্রকৌশলীকে ধন্যবাদ। মামু ঠিক আছে, যাও তোরা। নুর ইসলাম, হারুন কাকন, কলাগাঁও, কত নম্বর ওয়ার্ড? ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, ধন্যবাদ। তুমি তো কালকে রাতে আসছো, আছে আছে। ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, সেলফি হবে না। তারেক যে জিতে গেছে, বাংলাদেশ জিতে গেছে। কি বলেছিলাম রাতে? এই হারুন কাকন, কি বলেছিলাম? কর্মকাজ সবার আগে, কর্মকাজ সবার আগে, এইটাই আমাদের স্লোগান। ধন্যবাদ, ধন্যবাদ। আজকের মতো, আজকের মতো এখানে সমাপ্তি, আজকের মতো এখানে সমাপ্তি। ডাক্তার ব্যবসায়ী, চাউল ব্যবসায়ীরা, ধন্যবাদ। এই হারুন, এই হারুন, ওখান থেকে দেওয়া যাবে না, এটা নিষিদ্ধ, ক্লোজ।
ধন্যবাদ। আরেকটু দ্রুত, আরেকটু দ্রুত, দ্রুত এগিয়ে যেতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ। এগিয়ে যান, এগিয়ে যান, সামনে এগিয়ে যান, সামনে এগিয়ে যান। আখারা, আখারার আমাদের কত ভাই থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ইউনিয়ন ছাত্র দল, করোনা ইউনিয়ন ছাত্র দলের সকলে খোলা গাছে থাকে, খোলা গাছে সব, খোলা গাছে সব, খোলা গাছ হয়ে যায়। ধন্যবাদ।
প্রিয় নেতাদের ধন্যবাদ। দেন দেন হ্যাঁ, এদিকে আবার যান, ধীরে ধীরে হবে, যান।
মোবাইল।
কচুয়া, কচুয়া বিএনপি, কচুয়া বিএনপি সকল নেতৃবৃন্দ। চার নম্বর, চার নম্বর, কচুয়া বিএনপি চার নম্বর।
ওই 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 এত সময় নাই।
পরে।